পড়ছি, চোখের মধ্যে আলো পড়ছে, আমার আলো পড়ছে, অসুবিধা হচ্ছে, আমার চোখের মধ্যে আলো পড়ছে।
আলো বই পড়, বইতে আলো পড়ছে, ক্যামেরা অফ হলে দেখ,
লাইটটা অফ করো।
লাইট না জ্বাললে দেখা যাচ্ছে না তো।
যাচ্ছে না, তাহলে ভালো তো। খুলবে না ওটা।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস,
হ্যাঁ হ্যাঁ,
মানে তুই যেটা বলবি সেটাই।
না খুলো না, আমি পড়বোই না, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটকে দিয়েছি নে, দেখ যেমন ছিল তেমনই করে দিয়েছি।
হুম, পড়বো এবারে।
জোরে জোরে পড়।
বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন দিন, নতুন সকাল, তো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এদিকে দুধটা গরম করে এসেছি, আর এদিকে তোমরা দেখতেই পেলে আমার ছেলের দুষ্টুমিটা। যেহেতু ঘুমাচ্ছিল বলে আমি বললাম ক্যামেরা সেট করে দিই, তাহলে তুই ঘুমালে আমি দেখতে পাবো। ও তো কী করলো ততক্ষণে, আমি যখন দুধ টুধ গরম করছিলাম আর কি, তো ওইদিকে কী করেছে, ক্যামেরাটা প্রায় অনেকক্ষণ পনেরো মিনিট মতন দেয়ালের দিকে ঘুরিয়ে রেখে দিয়েছিল, যাতে না আমি এসে দেখতে পারি। তারপরে আর কি বললাম মুখটা ধো, ও মুখ ধোয়নি, পড়তে বসেছিল, তো উঠবেই না কিছুতে। তো আমি ওকে টেনে টুনে আমি বললাম তুই ওঠ, আমি বিছানাটা গোছাবো। তারপরে আর কি রাগ হয়ে গেছে যে ওকে তুলে দিয়েছি। তারপরে এদিক ওদিক করছিল বিছানা থেকে। আর আমার গলাটা বুঝতেই পারছো অনেকটা খারাপ আমার শরীরটা। কালকে আমি ভিডিও দিতে পারিনি, ভিডিও আমার রেডিই ছিল, কিন্তু আমি ভয়েস ওভার একদমই গলা থেকে স্বর বেরোচ্ছিল না, তো এর জন্য দিতে পারিনি, অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো। তো আজকে ওষুধ এনে খেতে একটু ভালো আছি। তো চলো এই আর কি, ঘুম থেকে উঠে সমস্ত জিনিস গোছাচ্ছি। আর ওইদিকেও পড়ছিল, কিছুতেই খাবে না, আর আমিও খেতে পাচ্ছি না। আর হচ্ছে গিয়ে এই আর কি, সেই দিনটা ছিল শনিবার, যেই দিনের ভিডিও এটা। তো সেদিনকে তোমাদের দাদা ভাইয়েরও খুব শরীরটা খারাপ ছিল, মানে কদিন ধরেই শরীরটা খারাপ ছিল, কিন্তু একেবারে উঠতে পারছিল না। ওষুধ কিনে নিয়ে আসতে গেছে, সকালে উঠে ওষুধ আনতে দৌড়েছে। তো বললো যে আমি ওষুধ নিয়ে বাজার করে চলে আসবো একেবারে। তো আমি বললাম যে ঠিক আছে। আর এই কার্ডবোর্ডটা যে আমি কোথায় রাখবো, পিচবোর্ড আর কি, তো ফ্রিজের পেছনে ছিল, কিন্তু এখন না পুরো বেঁকে গেছে জিনিসটা, ওই আঠা ফাটা দিয়ে সরস্বতী ঠাকুর ওখানে প্যান্ডেল করেছিল না, এর জন্য। এদিকে তোমাদের দাদা নিয়ে চলে এসেছে অনেক বাজার, আর নিয়ে এসেছে একটু মাছ। তো বলেছিলাম মাছ আনতে, তো আমি দেখলাম কি রুই মাছই এনেছে, আর কোনো মাছ খেতেও জানে না আর আনতেও জানে না। তো চলো এই আর কি, তারপরে বসে পড়লাম কফি নিয়ে। তো ওর বাবা আসার পর থেকে তারপরে আমরা কফিটা করলাম, কারণ তোমার দাদা বলছিল যে আমি আসি তারপরে করো। এদিকে কফি করে দিয়েছি, আর ওষুধ খাবে বলে আমি একটু ম্যাগি করে দিলাম।
ও আর ছেলে একসঙ্গেই খেয়ে নেবে। আমার অতটাও ভালো লাগে না ম্যাগি ট্যাগি, একটু আধটু খাই ঠিক আছে, কিন্তু ওদের নামে করলে আমার ওখান থেকে খেতে ইচ্ছে করে না। বলে যে খাও খাও, আমি বলছি না আমি খাই না, এরকম একটা ব্যাপার হয় আমার। কে জানে আমার মনে হয় যেন ওদের কম পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো চলো, তোমাদের দাদাভাই এই টাইমে ঘরে থাকে না, যেহেতু শরীরটা খারাপ তার জন্য ঘরে রয়েছে। তো ওদের খেতে দিয়ে এসে আর এদিকে যা সবজি এনেছিল সেগুলো গোছাবে। তো আমি তোমাদের দেখানোর জন্য এখানে একটু ছড়িয়ে রাখলাম, মানে গুছিয়ে রেখেছি, এবার তুলে রাখবো। এইগুলো কিছুই করবো না সেরকম একটা। এই যে রুই মাছ এনেছে, রুই মাছ বললাম যে ফুলকপি এনেছো করি তরকারি, তো বললো না ফুলকপি দিয়ে খাবো না, আলু দিয়ে একদম ঝাল ঝাল করে করো। তো বললাম যে ঠিক আছে তাই করব। তো এই তো এইগুলো এখন গুছিয়ে রান্নাবান্না করব। এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গ্যাস ট্যাস পরিষ্কার করে কি কি রান্না করলাম সেটা দেখাই তোমাদের, চলো। তো কালকের ছিল একটু সোয়াবিন, তো সোয়াবিনটা হচ্ছে গিয়ে আমি মানে রাতে যেহেতু করেছিলাম ওই বেঁচে গেছে, ওটাই গরম করে নিয়েছি। আর এদিকে দেখো কষা কষা করে একদম মানে ঝোল ঝোল কম আলু দিয়ে মাছ করেছি, যেটা তোমার দাদা খেতে চেয়েছে, কারণ জ্বরের মুখ, আর আমার খুব পালং শাক খেতে ইচ্ছা করছিল। তো আমি একটু শুকনো শুকনো করিনি, একটু ঝোল ঝোল রেখেছিলাম, বড়ি দিয়ে করেছি। এই হয়েছে আজকে রান্না বান্না। বললাম না সেরকম কিছু একটা করব না, তো চলো এই আর কি। এবার হচ্ছে গিয়ে ঘরে কাজ বাজ করবো। আর এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু আমার পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। তো ওরা ঘরে স্নান টান করে বসে আছে, বললাম যে খাবে, বললো না একটু পরে খাবো। আর বেসিনটা না, বেসিনের যে জলটা যায় এই কলপাড়ের এখান থেকেই যায়। ভাত টাত ফেলি না, কিন্তু মা বাসন টাসন মাজতে গেলে দুই একটা তো থেকেই যায়। তো আমি বেসিনের কাজ ফাজ কমপ্লিট করে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই, কারণ এই জায়গাটা সবাই কাজ করে, কাকা কাজ করে, দিয়ে ঠাকুমা কাজ করে, আমিও কাজ করি। দেখো আমি এখন ওই জায়গাটা পরিষ্কার করে জামা কাপড় কাচতে বসবো। জামা কাপড় কটা ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেইগুলো আর কি কেচে নেবো। তো চলো জামা কাপড়গুলো কাচতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। গলাটার অবস্থা অনেকটাই খারাপ, কথা বলতে খুব গলায় ব্যথা লাগছে। বলেছিলাম যে তোমরা ভাত খেয়ে নাও, আমি ভাত দিয়ে যাই, তারপরে হচ্ছে জামা কাপড়টা কেচে নেবো, নাহলে রেখে দিতে হতো। তো বললো না তুমি ধুয়ে আসো তারপরে খাচ্ছি। তো ওর জন্য আমি বললাম যে না ধুয়ে আসি, হালকা হালকা একটু রোদ আছে এখনও, যতটুকু জলটা ঝরে গেল সিঁড়ি ঘরে রেখে দিলে পরের দিন রোদে দিলে ঠিক হয়ে যাবে। তো এই আর কি। তো এইদিকে বাথরুমেও ধুই, আবার এখানেও ধুই। এখানে ধুলে না আমার একটু সুবিধা হয়, জামা কাপড়গুলো ধুয়ে ডাইরেক্ট মেলে দিই। আর বাথরুমের মধ্যে আমার ধুতে ঠিক ভালো লাগে না, তো এখানে আমার ধুতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এখানেই জামা কাপড় বেশিটা ধুই, খুব কম হয়তো বাইরে ধুই। আর দেখতে পাচ্ছ ওই সাইডটা রোদ আছে, এই সাইডটা অত রোদ্দুর নেই। আর গামছা রোদে দিতে নেই জানি, কিন্তু গামছাগুলো একটু রোদ না খেলে না কেমন একটা গন্ধ গন্ধ লাগে এই কাপড়টা, জানি না কেন। তো হালকা রোদে একটু দিয়ে দিলাম, একটু শুকিয়ে গেলেই নিয়ে নেবো আর কি। আর ওই সাইডটা রোদ আছে, ওই সাইডটা মেলে দিলাম। আর এদিকে আমার কিছু জামা ছিল, তোমাদের দাদার ছিল, তো এই আর কি, জামা কাপড়গুলো মেলি, মেলে হচ্ছে কি স্নান করে নেবো। স্নান করে তারপরে হচ্ছে গিয়ে যা কাজ করব। আর তোমাদের কি বলবো, শনিবার থেকে আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, আমি অতটা বুঝতে পারিনি। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সব ঘরে ঘরেই জ্বর আসছে, আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের এসছে, আমি ভাবলাম মনে হয় আমাদের ঘরে এবার শুরু হবে, তাই হয়েছে। পাশের বাড়ির ঠাকুমারও না খুব জ্বর এসছে, ঠাকুমাও বিছানা থেকে উঠতে পারছে না। তো এই আর কি। তো এইদিকে আমি জলটাকে ভরে নিচ্ছি, কারণ ঘরটা মুছবো তো জলটা পড়ে যাবে। তো আমি একদমই খুলতে পারছিলাম না, তাই ছেলেকে বললাম বাবা একটু খুলে দে, কারণ জগ দিয়ে বোতলগুলো ভরতে হবে। কলটা না মায়ের কাছে আছে, তোমরা তো দেখেছো আগে কলে করে জল ভরতাম, তো ওইটা আর একটা কিনতে হবে নতুন। তো যতদিন না কেনা হচ্ছে এরমভাবেই আর কি ভরা হবে জলটা। আর এরকম ভরতে ভীষণ অসুবিধা হয়, আমার জল পড়ে যায়। যাই হোক, এইটা আগে ভরে নিই, ভরে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ঘরটা মুছবো। জল পড়লে আর অসুবিধা হবে না। আজকের মতন পুরো জলটা ভরে নিলাম। কাকিদের একটা আছে, তো বলছিল কাকি নিতে, যেহেতু অনেক দিন ব্যবহার হয়নি না, একটু কীরকম মানে জলের লেয়ার পড়ে পড়ে কীরকম স্যাঁতলা স্যাঁতলা পড়ে গেছে। তো তোমাদের দাদাভাই দেখলে কখনোই খাবে না, নিজেরাও খেতে কীরকম একটা লাগবে। তো কাকি বললো ওটা পরিষ্কার করে নিতে পারিস। তো এখন যা শরীরের কন্ডিশন, এখন তো আমি পারবোই না। যাই হোক, এদিকে ঘরটা আমি মুছে নিচ্ছি। তো ঘর মুছে তারপর ওদের খেতে দেবো আর কি। ওরাই বললো যে না এখন আমরা খাবো না, তুমি করে নাও, কারণ তোমাদের দাদাভাই তো ছিলই ঘরে আর টিভি দেখছে। তো বললো যে না তুমি কাজ করো, করতে থাকো, তারপর হচ্ছে খাবো। আর দেখো কাজ করো মানেই তো ঝপ করে কাজ করা হয়ে যায় না, ক্যামেরা করতে করতে কাজ করতে একটু লেট তো হয়, জানো তোমরা যারা করো ভিডিও, তো এর জন্যেই আর কি, কী আর করা যাবে। আর আমি যখন কাজ করি ঝটাপটে করি, কিন্তু ক্যামেরা করতে করতে একটু টাইম লাগে। তো চলো এদিকে পুজোটা দিয়ে দেবো, এদিকে কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি। আর পুজো দিতে গেলে আমার একটা সমস্যা হয়, আমি যদি ক্যামেরা করতে চাই, আজ আজকে বলে না, আজ দু তিনবার দেখেছি আমি এটা করে, ক্যামেরা করতে করতে যদি আমি পুজো করি না, ক্যামেরা উল্টে পড়ে যায়, জানি না কেন। যাই হোক, ক্যামেরাটা উল্টে পড়ে গেছিলো। আর এদিকে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে চলে এসেছি খেতে। আমার খুব পালং শাক খেতে ইচ্ছে করছিলো, পালং শাক দিয়ে খাচ্ছি। এদিকে দেখো মাছের ঝোলটা, সোয়াবিনটা ছিল। সোয়াবিন যেহেতু আমি একদমই ভালো লাগে না আমার খেতে, একদম আমি পছন্দ করি না। তো তোমাদের দাদাভাইরা অল্প একটু খেয়েছে, আর আমি বলছি একটুখানি নেড়ে দেখিয়ে দাও তো, এই আর কি। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় চলে এসেছি চা করতে। একটু আদা দিয়ে চা করব, শরীরটা তো ভালো নেই, দেখতেই পাচ্ছ, সবারই বলছি বারবার। এই যা গ্যাসের ওপরে দুধটা পড়ে গেল। এই যে এই গ্যাসটা না আমার ভীষণ মানে শখের তো, আর এর মধ্যে যদি একটু কিছু পড়ে যায় আমার কীরকম একটা হয়, আমি সঙ্গে সঙ্গে মুছি, নাহলে না কাচটার উপরে না কেমন একটা দাগ পড়ে যায়, সঙ্গে সঙ্গে মুছে নিলে সেই দাগটা থাকে না।
তো চলো এটাই আর কি, শখের জিনিস যত্ন করতে দেখবে নিজে থেকেই আসে যে না বাবা কিছু পরলে কীরকম একটা লাগে। যাই হোক, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, এদিকে দুধটাও গরম হয়ে যাচ্ছে, এদিকে আমাদের চাও। তো এদিকে আমি আর আমার বরের জন্য চা নিয়ে নিয়েছি। আর পাপান গেছে খেলতে, এখনও আসেনি, এখন সাড়ে পাঁচটা মতন বাজে। তো আমরা চাটা খাই, তারপরে সন্ধে দেবো। তো ভাল লাগছিলো না তোমাদের দাদার, বলছে ওষুধ খাবো। দুপুরবেলা কিন্তু ওষুধ খেয়েছে, আবার জ্বর এসছে, বলছে ওষুধ খাবো, আমাকে একটু চা দাও, চা বিস্কুট খাবো। তারপর সন্ধেবেলা যেহেতু পাপান খেয়েছিল দু মানে হরলিক্স খেয়েছিল, বিস্কুট খেয়েছে, ও আর মুড়ি খেলো না। আর আমার খুব খিদে পাচ্ছিলো, আমি একটু চপ মুড়ি খাচ্ছি। আর তোমাদের দাদা একটুখানি বললো ঘরে থাকলে আরও শরীরটা খারাপ লাগবে, যাই বাইরে যাই। তারপরে দেখো বাইরে থেকে এসে কী কাণ্ড করিয়েছে, এই দেখো ট্যাটু করতে গেছিলো, যার নাকি এত জ্বর সে করে এসছে ট্যাটু। বলছে আমার অনেক দিন ধরেই বলা ছিল, ও ছুটি করেছিল, আমাকে তো করতেই হবে, তাই এই ট্যাটুটা করেছে। আমার মোটেই ভাল লাগেনি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। অনেকটা ছোট হয়ে গেছে হাত অনুযায়ী। তো যাই হোক, এই যে এখানে সব বসে পড়েছি। আর হচ্ছে কি আমার আর ছেলের খাওয়া হয়েছে, তোমাদের দাদা খাবে, তো বললে একটু পরে খাচ্ছি। এদিকে ছেলে একটুখানি ভেজলিং লাগিয়ে দিচ্ছিলো মনে হয়। তো চলো এই আর কি, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। আমার পাশে থাকলে আমার নিশ্চয়ই খুবই ভালো লাগবে। তো তো চলো এই আর কি, শরীরটা ভালো লাগছে না, না কথা পুরো তোতলে যাচ্ছে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ডেলি আমার ব্লগ দেখতে থাকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো।